শুধু দর্শক, আজকে রাজধানী ঢাকা এভাবেই প্রকম্পিত হচ্ছে। রাস্তার যেদিকে তাকায় সেদিকেই জনগণের দল। আমরা দেখতে পাচ্ছি এভাবে মুহুর্মুহুর স্লোগানে মিছিল হচ্ছে, মিছিল যাচ্ছে, মিছিল আসছে, এভাবে চলছে রাজধানী ঢাকার। আপনি যে প্রান্তেই তাকাবেন, যেদিকেই তাকাবেন সেদিকেই এই অবস্থা, এইভাবেই স্লোগান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এভাবে মুহুর্মুহুর স্লোগান চারিদিক থেকে এইভাবেই আসছে। শুধু দর্শক মণ্ডলী, এভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই সমাবেশ, এবং এই সমাবেশে আমরা দেখতে পেরেছি সকাল থেকেই লক্ষ লক্ষ মানুষ এখানে এইভাবে মিছিলে আসছেন, মিছিলে যোগ দিচ্ছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি।